মিষ্টিগুলো কালারটা দেখছো কি সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল যাচ্ছি আজকে আবারও বাজারে। ওই যে বাজারে আপনাদের নিয়ে গেছিলাম এর আগে দেখাইছিলাম, নিয়ে তো জানি আপনাদের দেখাইছি, সেটা হচ্ছে মোগলার বাজার। সেই মোগলার বাজার যাচ্ছি আজকে, নিয়ে আসবো মুরগি নিয়ে আসবো আজকে। ব্রয়লার মুরগি হোক পাকিস্তানি হোক আমরা নিয়ে আসবো আজকে, যাই যেটা পাবো ওটা নিয়ে আসবো। তো যা আপনাদের দেখাই। তো বাজারে চলে আসলাম মুরগি নেওয়ার জন্য। এটা হচ্ছে পাকিস্তানি মুরগি। কত আছে? বাঁধি দাও, বাঁধি দাও।
ওই বাজার থেকে যায় কক মুরগিটা নিয়ে আসলো। এই কক মুরগিটা এখন অনেকদিন থেকে কক মুরগি আনা হয় না, তো আজকে যায় বাজারে যায় কক মুরগি নিয়ে আসলো। এখন কক মুরগিটা এখন জব করবো, করে কুটে বেছে আনতে রান্না করবো। এখন মুরগিটা জব করে দাও, মুরগিটা আসো, মুরগিটা এখন জব করে দাও। এটা মুরুক, এটা মুরুক, কাটারি দাও।
তো আব্বা এখন ওই যে মুরগিটা জবাই করার পর গরম পানিতে যে ইয়াগুলো ফুলেগুলো আছে ওগুলো ক্লিয়ার করে নিচ্ছে। ওগুলো নেওয়ার পর তারপর মাংসটা কাটবে, আগুনে পুড়বে, আগুনে পড়ার পর তারপর মাংসটা কাটবে। আর বাড়িতে তো জানেন মুরগি বা বড় মাছ নিয়ে আসলে আব্বার একটু যন্ত্রণা হয়ে যায়, তো আব্বা একাই ওগুলো করে। আর বাকি সবাই তো এগুলো পারে, কিন্তু ওদের একটু মানে ভেজাল হয়ে যায়, ওরা মানে কষ্ট হয়ে যায়, কিন্তু ওগুলো ওরা করে না। আর আব্বার কাছে ইজি মনে হয় বিধায় আব্বা এগুলো করে নেয়। তো আব্বা এখন এই কাজটাই করতেছে। বাড়িতে আজকে অনেক কাজে ব্যস্ততা আছে, আটি পালা দিতে হবে, তো ওইটা কাজের ফাঁকে এই কাজটাও সেরে নিলাম।
এগুলো কি কাটা ভরে, ছোট ছোট কাটা ভরে এগুলা।
হ্যাঁ।
এদিক দিয়ে লাভলি মশলা বাটতেছে।
কারণ মাংসের মধ্যে আপনার মশলাটা সবচেয়ে মেন। গরম মশলাগুলো মানে ছোটো এলাচ, বড় এলাচ, তারপর আদা, রসুন, এক কথা সব মাংসের মধ্যে সবই লাগে। তো এগুলো গরম মশলাগুলো বাটতেছে আগে, ছোটো এলাচ, বড় এলাচ, দালচিনি,
এখন মিষ্টি কুমড়া কাটিয়ে নেই। মিষ্টি কুমড়া সেই সুন্দর,
ছোট্ট একটু মিষ্টি কুমড়া,
অল্প একটু। তার ভিতরে লাল আছে,
হাইব্রিড নাকি এগুলা?
আমি চিনি না।
হাইব্রিড না দেশি কিনে আনছি, হাইব্রিড হলো ওই জায়গাতে।
হাইব্রিড হাইব্রিড।
হ্যাঁ,
হ্যাঁ,
এলে মিষ্টি লাগে, এলে না, এলে ভালো মিষ্টি লাগে তো ওগুলা।
সেই স্বাদ লাগে।
হ্যাঁ,
একবার তৈলে এনে আনা হয়েছিল।
ভালো মিষ্টি আছে।
এখন মিষ্টি কুমড়া কাটা শেষ, মিষ্টি কুমড়া এখন ধুয়ে নেই।
মিষ্টি কুমড়া খেয়ে সেই সুন্দর হলুদ হয়েছে না?
এখন মুরগির মাংস গুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই কড়াই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই।
এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন মিষ্টি কুমড়া দিয়ে দিই। এখন মিষ্টি কুমড়া একটু কষায় নিয়ে রেখে দিই।
তো আজকে আবারও আটি পালা দিব গরুর জন্য। এর আগে একটা যেটা দিছিলাম ওইটা এই খড়গুলো কিনছিলাম, কেনার পর ওটা পালা দেওয়া হয়েছে। তো আজকে এগুলো হচ্ছে আমাদের বাড়ির আবাদ করছিলাম, ওই আবাদ করার খড় এগুলা। তো এগুলো আজকে অলরেডি পালা দেওয়া শুরু হয়েছে। তো আমি আটিগুলো ওই যে পালা থেকে নেমে নেমে দিচ্ছি, এগুলো নিয়ে যাবো, নিয়ে যাবো, ভাঙবো, ভাঙার পর তারপর উপরে তুলে দেবো। ওই যে হরে কৃষ্ণ শুরু হয়েছে, সমস্যা নাই, ভয়েস দেবো ওলা।
এখন মিষ্টি কুমড়াটা কষানো হয়েছে, এখন জল দিই।
মিষ্টিগুলো কালারটা দেখছো কি সুন্দর হয়েছে, কষানটা।
এখন জল হয়ে গেছে, এখন ঢেকে দিই। এখন ধনিয়া পাতা কাইটে তরকারি দিয়ে দিই। এখন ধনিয়া পাতা কাটা হয়ে গেছে, এখন দিয়ে দিই তরকারি।
এখন ডাইকে দিই।
তো এই যে এগুলো বাদাম, বাদাম আনছে মা, তো এগুলো আবার শুকাই দিয়েছি। 50 টাকা পোয়া বাদাম, এই ইয়েটা এই খোলটা যেটা এটা, আর এটা শসা সহকারে এটা। এগুলো শুকা যারা আবাদ করছে, যারা শুকে বিক্রি করতেছে 10,000 টাকা মন। এগুলো শুকে বিক্রি করলে 10,000 টাকা মন, আর কাঁচা বিক্রি করলে 7,000 টাকা মন। বাদামে অনেক টাকা দাম বাদামের।
এখন তরকারি হয়েছে, তরকারি এখন নামায় আনি।
তো আপনাদের এর আগে বলছিলাম যে আমাদের এই জায়গায় প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা, মানে গ্রামের যে মানুষ আছে মানে বয়স্ক, তাদেরকে অনেক কষ্ট হচ্ছে। তো এই কথা শুনে আমার এক ভাই লন্ডন থেকে কম্বলের কিছু ব্যবস্থা করছে। তো ওই সাথে যদি আপনারা কেউ শরীক হতে চান বা কেউ দেওয়ার আগ্রহ থাকেন তো একটু অবশ্যই যোগাযোগ করবেন, কারণ 10-এর লাঠি একের বোঝা। কারণ 10 জন যদি হেল্প করে তো আমাদের গ্রামবাসী অনেকটাই শীত বস্ত্রটা পাবে। তো আপনারা কিছু কিছু করে সবাই যদি একটু হেল্প করেন তো আমাদের জন্য একটু উপকার হয়। তো সবাই আপনাদের কাছে অনুরোধ থাকলো, যেহেতু এক ভাই দিছে, তো আপনারা যদি কিছু শরিক হন তো আমার জন্য একটু ভালো হবে। বেশি না, অল্প কিছু করে কিছু করে দিলে, ওই একটা কথা বলছি, 10-এর লাঠি একের বোঝা। 10 জন মিলে যদি একটা কাজ করি তো কাজটা ইজি হয়ে যায়। তো এই জন্য আপনাদের কাছে একটু রিকোয়েস্ট থাকলো বা অনুরোধ থাকলো যে আপনারা দেখেন যদি কিছু দিতে পারেন, বেশি কিছু আহামরি কিছু না, অল্প কিছু সামান্য কিছু দিলেও তো ওইটার সাথে যেটা পাঠাইছে ওইটার সাথে এটা আমার যোগ হয়ে যাবে। তো আপনাদের কাছে এটাই অনুরোধ যে দেখেন যদি দেওয়ার চেষ্টা থাকে বা দেওয়ার ইচ্ছে পোষণ করেন তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলবেন। এটাও আপনাদের অবশ্যই ভিডিওর মধ্যে দেখাবো যে আমি দিলাম কি না দিলাম, অবশ্যই আমি দেখাবো। কিন্তু যদি দেওয়ার ইচ্ছে থাকে তো অবশ্যই একটু যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, তো যোগাযোগ করে অবশ্যই একটু আশা করি আপনারা দিবেন, এটা আমার আশা আছে যে আপনাদের আমার প্রতি যে ভালোবাসা আছে, আমার গ্রামবাসীর প্রতি আপনাদের ভালোবাসা যেটা আছে, তো এদিক দিয়ে আশা করা যায় ইনশাল্লাহ আমি পাবো আপনাদের কাছ থেকে আরও কিছু। পাইলে আমি একবারে মোটা একবারে নিয়ে আসবো, নিয়ে আসার পর আমি সবার মাঝে বিতরণ করে দেবো। এটা আপনাদের অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে দেখাবো, যদি পাঠান আমি অবশ্যই দেখাবো। যেহেতু এক ভাই পাঠাইছে কিছু, তো এইটার জন্য আমি ওইটার সাথে যোগ করে একসাথে আমি আনতে পারবো। এই জন্য আপনাদের কাছে আমার এটা একটা রিকোয়েস্ট থাকবো।
এখন পেঁয়াজ কাটা দিয়ে কড়াই, এখন তেল দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন গরম মশলা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন আদা বাটা দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিই। এখন মাংসটা রেখে দিয়ে দিই, কষা হয়ে নেই। এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই।
এখন জল হয়ে গেছে, এখন ঢেকে দিই। এখন মুরগির মাংস হয়ে গেছে, মাংস এখন নামাই নেই।
আমাদের রান্না শেষ, খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। তো এদিক দিয়ে আব্বা মা লাভলি খাওয়া শুরু করছে। তো আজকে রান্না হয়েছে এই যে পাকিস্তানি মুরগি, তো আর হচ্ছে মিষ্টি কুমড়া। তো রান্নাটা আজকে আলাদা খুবই ভালো হয়েছে। আর এদিক দিয়ে মুরগিগুলো খুব যন্ত্রণা করতেছে, যা খুব সমস্যা হচ্ছে মুরগিগুলোর জন্য। তো এদিক দিয়ে দেখেন আব্বা মা মানে আজকে একটু ক্ষুধা লাগছে বেশি, অনেক লেট হয়ে গেছে। তো এই লেয়ার পাকিস্তানি মুরগিটা তো অনেকদিন আগে নিয়ে আসছিলাম, তো এখন খাওয়া শুরু করে দিব। দেখি আজকে রান্নাটা কীরকম হয়েছে। বেশি কথা বললে সমস্যা হয়, আগে খাইতে হবে, খাওয়ার সামনে নিয়ে বেশি কথা বলা সম্ভব না, যায়ও না। তো খাবো এখন আগে। বিসমিল্লাহ। তো আজকে মুরগির মাংসটা খুবই ভালো হয়েছে। লাভলি আমাকে মাংস উঠাই দিল একটা, আমি ফির আবার লাভলিকে উঠাই দিলাম। এটা হচ্ছে আমাদের স্বামী স্ত্রী ভালোবাসা। লাভলি আবার উঠে দিল, আমার পাতে উঠাই দিল খুশি করে। তো আমি খাচ্ছি এখন। তো খুবই ভালো হয়েছে মাংসটা এবং এই যে মিষ্টি কুমড়াটা খাই। তো মিষ্টি কুমড়া অসাধারণ হয়েছে। তো ওদিকে মাকে জিজ্ঞাসা করলাম, আব্বা জিজ্ঞাসা করলাম কীরকম হয়েছে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এদের শেষ করব। যদি ব্লগটা ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।